আমাদের দারোয়ান মামা ছিলেন আব্দুর রাজ্জাক, তিনি আজ আমাদের মাঝে নেই, তিনি পরলোক গমন করেছেন। তার মরণোত্তর সম্মাননা প্রদান করছেন অত্র বিদ্যাপীঠের সম্মানিত অধ্যক্ষ জনাব অনিক আহমেদ ইমন সাহেব। গ্রহণ করছেন আব্দুর রাজ্জাক দারোয়ান মামার সহধর্মিণী। আব্দুর রাজ্জাক মামার সহধর্মিণী পুরস্কারটি গ্রহণ করছেন, সম্মাননাটি গ্রহণ করছেন তার সহধর্মিণী।
ভাই, কেমন আছেন? ভালো আছেন? আমাদের এই নেওয়াজ আলী আইডিয়াল স্কুল, নেওয়াজ আলী আইডিয়াল স্কুলেই যিনি দীর্ঘদিন অত্যন্ত সৎ, নিষ্ঠা এবং সুন্দরভাবে কাজ করেছেন, তিনি হচ্ছেন, আজানটা শেষ হোক। আমাদের স্কুলে যে দারোয়ান মামা ছিলেন, জনাব আব্দুর রাজ্জাক মামা, তাকে আমরা মামা বলেই ডাকতাম। তোমরা শিক্ষার্থী যারা আছে তারা তাকে নানা বলে ডাকতো। তিনি অত্যন্ত ভালো, সৎ একজন মানুষ ছিলেন। আমরা বা আমি স্কুল ছেড়ে কোথাও গেলেও আমি যে কথা বলে গিয়েছিলাম, তিনি তার এক চুল বাইরে কোনো কাজ করেননি। তোমরা জানো যে তিনি কিছুদিন আগে নভেম্বর মাসে তিনি আমাদেরকে ছেড়ে, এই দুনিয়া ছেড়ে চলে গেছেন মহান আল্লাহ তাআলার ডাকে। আমরা তার জন্য অবশ্যই দোয়া করব। তিনি খুবই ভালো একজন মানুষ ছিলেন। আমার মনে হয় না যে কখনো কোনো ব্যাপারে তার প্রতি আমার কোনো অভিযোগ ছিল, আমাদের প্রতিও তার কোনো অভিযোগ ছিল বা মন খারাপ ছিল। আমরা এই জায়গাটাকে এখনো মিস করি, আমরা প্রত্যেকেই মিস করি। মিস করি কিনা বলো? মিস করি আমরা? আমাদের কাছে আমরা মনে হয় না যে তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, এখনো মনে হয় যে তিনি ওইখানে বসে আছেন, তিনি আমাদেরকে পাহারা দিচ্ছেন। আমরা তাকে যাই বলতাম না কেন, যা কিছুই বলতাম তিনি চুপ করে শুনতেন এবং আমাদের এই যে দায়িত্ব তাকে দেওয়া হতো তিনি সেটা খুব সুন্দরভাবে পালন করতেন। তো মামার আজকের এই দিনে না, সব সময় প্রতিক্ষণ মামাকে আমরা অনুভব করি, মামাকে আমরা মনে করি। মামা আমাদের হৃদয়টা জুড়ে আছেন, শুধু আমার না, প্রত্যেকটা ছাত্রছাত্রীর হৃদয়ে আছেন, প্রত্যেকটা অভিভাবক। আমার মনে হয় কখনো কখনো কোনো অভিভাবকের কথা শুনলে আমার মনে হয় যে আমার থেকে তার সাথে তাদের আন্তরিকতা বেশি ছিল। তো মামা এমন একজন মানুষ ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন, যে এমন একটা কথা বলা হয়েছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার একজন কেউ বললেন যে আমার পাশের বাসায় একটা মহিলা আছে, উনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখা, হজ, যাকাত সব কিছু করে, এমন কোন ইবাদত নাই যেটা উনি করে না।
কিন্তু তার একটা প্রবলেম আছে। যে কি প্রবলেম? সে মানুষের সাথে খুব রুডলি, খারাপ আচরণ করত এবং প্রতিবেশীকে কষ্ট দিত। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে উনি জাহান্নামী। এবং আরেকটা মহিলা সম্পর্কে বলা হয়েছিল যে এই মহিলাটা মোটামুটি নামাজ কালাম পড়ে, এমনি ভালোই চেষ্টা করে আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকা মতো চলার, খুব একটা আগের মহিলার মতো না, কিন্তু তার আচরণ খুব মিষ্টি, খুব ভালো, খুব নরম এবং হচ্ছে প্রতিবেশীকে সে কোনো ধরনের কষ্ট দেয় না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলছেন সে হলো জান্নাতি। তো মানে যাদের আচরণ নরম থাকবে, সুন্দর ব্যবহার থাকবে, ভালো ব্যবহার থাকবে, যার প্রতি মানুষ সন্তুষ্ট থাকবে, মনে হচ্ছে যে এই কথার অনুসারে আমরা বুঝতে পারি যে সে জান্নাতি। তো মামা এমনই একজন মানুষ ছিলেন, আমরাও মনে করি যে মামা একজন জান্নাতি মানুষ। তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন এবং জান্নাতে চলে যাবেন মামা। আর মামা আমাদের মাঝে, তিনি আমাদের হৃদয়ের মাঝে বেঁচে থাকবেন চিরকাল। থাকবেন না ইনশাআল্লাহ? মনে রাখবো আমরা। আর সবাই দোয়া করবো। এতগুলো স্টুডেন্ট একবার করে যদি দোয়া করে কত দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আসলে উনাকে দেওয়ার মতো আমাদের কিছু নাই, সান্ত্বনা দেওয়ার মতো, ভালোবাসা দেওয়ার মতো কিছু নাই। তারপরেও আমরা চেষ্টা করব, আমরা তার পাশে থাকার জন্য আমরা আছি, থাকবো। আপনি ভয় পাবেন না, আপনি যে কোনো অনুষ্ঠানে আমাদের এখানে আসবেন আর আমরা দাওয়াত আপনাকে পৌঁছানোর চেষ্টা করব। দাওয়াত না দিলেও আপনি চলে আসবেন ইনশাআল্লাহ। আপনার জন্য অনেক শুভকামনা, অনেক ভালোবাসা থাকলো।